রিল পুত্রবধূর কারণে সাংবাদিকদের ক্যামেরার সামনে প্রকাশ্যে আত্মঘাতের হুমকি দিল এক বৃদ্ধ দম্পতি। পুত্র এবং মডার্ন বধূর অত্যাচারে গৃহহীন হতে হয়েছে শ্বশুর শাশুড়িকে। বসত বাড়ি সহ সমস্ত জায়গা সম্পত্তি তাদের নামে না করে দেওয়ায় গৃহহীন হতে হয়েছে ওই বৃদ্ধ দম্পতি। একটু আশ্রয়ের আশায় প্রায় তিন মাস যাবৎ মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছেন তারা। এখনো মাথা গোঁজার ঠাঁই কোথাও খুঁজে পায়নি তারা। এই বিষয়ে দফায় দফায় দ্বারস্থ হয়েছেন Bishalgarh থানার, কিন্তু তাতেও কোনো আমল দিচ্ছে না পুলিশ বাবুরা। এলাকার কয়েকজনের কথা মতে নিজের বাড়িতে থাকতে গিয়েছিল বৃদ্ধ দম্পতি। চলতি মাসের তেরোই ডিসেম্বর শনিবার সন্ধ্যারাতে নিজ বসত ভিটায় গিয়েছিলেন তারা। এমত অবস্থায় ছেলে পিন্টু এবং পুত্রবধূ শর্মিষ্ঠা দুজন মিলে বৃদ্ধ দম্পতিকে অবাচ্য গালিগালাজের পর শারীরিকভাবে হেনস্থা করে বলে অভিযোগ। শ্বশুরের জামার কলার এবং প্যান্ট টেনে ছিঁড়ে ফেলে রিল বধূ, সঙ্গে থাকা মোবাইলটিও ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে রিল পুত্রবধূ শর্মিষ্ঠা। অভিযোগ, গৃহবধূ শর্মিষ্ঠা লাথি মারে শ্বশুরের কপালে।
আমার নাম শিবচরণ লস্কর। আমি আমার বউ আমরা এই নিয়ে চারবার আক্রমণ, বাড়িঘর চারবার ভাঙছে। এরপরে বউ কইতাছে ছেলের নামে জায়গা লিখে দিতাম, কিন্তু বউ আজকে আমি বাদ গেছি পর চারবার বাগানোর পর থানার পুলিশ দারোগার আমি ফোন আনছি, দেখছে কোনো অ্যাকশন নেই। দারোগা আমাকে বলে হ্যাঁ এটি যাতে আমরা যাতে এক খোলা লেখা দিয়ে লাইতাম।
মায়ের বাড়িটা দিয়ে লাইতো।
হ্যাঁ, এই হলো বক্তব্য। এরপরে গ্রামের মেম্বার প্রধানকে আমি জানাইছি, জানানোর পরও তারা তারা আমার যাওয়া আগুন লাগাইয়া তোমার নামে কেস দেন এবং সাম্পা মোড়া চালিয়েছে, আপনারা খবর নিয়ে দেখতেন। হ্যাঁ, সাম্পা মোড়া জ্বালাই টালাই এরপর আইছে।
মোবাইলটাও নিছে।
এরপর আমি ডাক্তারের কাছে গেছি,
এদি দেখাও।
হুম আছি, কারণ আমি বাড়ি করছি এই নিয়ে চারবার দশ হাজার গালা ভাঙছে, ফ্রিজের তার ছিঁড়ে লাইছে। এরপরে আমি গেছি, আমার তো মায়া একটা ফ্রিজের দাম বিশ হাজার টাকা। ওই দিন এই বয়স হয়েছে, হুম ওই দিন ওই দিন হ্যাঁ ছেলের বউ, ওই দিন গেছি দরজাটা ভাঙছে।
কে কে ছিঁড়ছে এটি? হুম, আপনার ছেলের বউ।
এরপরে গ্যাসটা লাগাইয়া আগুন লাগাইয়া খুঁজে লাইছে আমার একটা পুরা গ্যাস গ্যাসে দিয়া।
আগের টিন আজগা আজগা টিন
এরপরে আরও গ্রামের দুই তিনজনের দেখাইছি, তে গিয়ে আমার আনছে। এই অবস্থা।
গর্তে বাইর করছে টাইম না বাইর করে লাইতে আইছে বউ
আমরা হলো খুবই এগাইতে লাগবে।
আজ আজকে কি হয়েছে?
বউ লাইতে লাইতে বাইর
আজকেতে আমার আমি দরজাটা খুললাম, মনে হচ্ছে চাদরটা আনাম, পশ্চিমী চাদর টুটকারা দইটা আমার হেসেয়া ওই ড্যানিতে কিতা করছে সিধা আর বউ বিষয়ে লাইতেছে।
দেখা
হ্যাঁ, পা শুনে লিছে বাড়ি দিয়া কিতা দিছে আমার নিয়া।
ফাউ ছিল লাইছে ফাউ বানতেছে দাও ওই বেন্টিস
আচ্ছা সিলি লাগছে, এরপর ডাক্তার দেখাইছি, দেখাইয়া এরপরে ওষুধ আনছি।
কে কে মারছে আপনারে?
বেরিয়ে আমার ছেলে, ছেলের বউ,
নাম কি তার?
ছেলের নাম হলো পিন্টু লস্কর আর বউয়ের নাম না শর্মিষ্ঠা ইয়া লস্কর চৌধুরী।
শর্মিষ্ঠা
চাম্পা মোড়া বিয়া করছে, আগে আরো দুই বিয়া বলে বইছে।
তার।
আচ্ছা, তার মা ওই দিন রাত্রে আইসে, আইয়া গরমে সকালে গেছে গা, কিতা জানি
রাত্রে আইয়া সোয়ালে জায়গা ফলাই ফলাই
আচ্ছা, থানার যাওয়া না পুলিশ কি কইছে?
করছে বাইরে আমাদের।
পুলিশ কি কইছে?
পুলিশে কইছে যে আপনি জায়গা দিয়ালান, এই আপনারা আবার কদিন পর পর আমো আমি যে এই কেস দিলাম ইয়া করলাম, ওখান তো তারা অ্যারেস্ট করলো না।
আপনারা জায়গা দিয়ালাম অন্য করে। কয় দশ বার আইছি, দশ বার আইছি, আর কবার আইতাম আপনার ভাই?
এই চার পাঁচবার কইরা আমার গলা চিপা দিল, মারলো, ধরলো, দরজা জানলা ভাঙলো, চেয়ার নিয়ে ফেলাই দিল, এরপরে দরজা নিয়ে ফেলাই দিল। ওখান তো এটার কোনো অ্যাকশন দিল না। পুলিশকে বইয়া মীমাংসা করতাম Bishalgarh থানা।
কোন থানা?
আবার জায়গা হলে কেইতাম, পুলিশে আমার সাজেশন দেয়,
কয় আমরা দশ বার আইছি, আর কতবার আইম আপনার ভাই?
কিন্তু ওখান তো অ্যাকশন করছে না। আজকে পুলিশের কাছে আমি ক্ষমা চাইছি, তারা দৈরা অ্যারেস্ট করেন, ব্যাট গিয়ে দিতে নাই। বেটি কো আমি লয়ে যাই, সে কইছে আপনারা মীমাংসা করেন, আমরা জানি তার কাছে চাকু আছে, দাও আছে, কোন যে কোনো সময় আপনার মাইল লাইতারে, আপনার তাহলে লেখা দিয়ালাম।
আচ্ছা লাগবে
এই চারবার মায়ের খাইরা বড় কয়া এটা দারোগা বাবুর
কে কইছে কথাটা?
ওই দেবর মাথা
নাম জানি না, সাড়ে আটটার সময় আইসে, আহি যাব মা।
এই বিষয়টিও তারা থানায় জানান। বৃদ্ধ দম্পতির অভিযোগ হলো, থানার পুলিশ বাবুরা নিয়মিত হয়রানি করছে তাদের। পুলিশ দোষীদের শাস্তি দেবার বদলে উল্টো পক্ষ নিয়ে কথা বলছে তাদের হয়ে। শুধু তাই নয়, বিচারের আশায় থানায় গেলে সংশ্লিষ্ট থানার সাব ইন্সপেক্টর বাণিজয় রিয়াং দম্পতিকে সাহায্যের বদলে চড়া সুরে শাসাতে থাকে। অভিযোগ যে পুলিশ বাবু ওই দম্পতিকে ভয় দেখিয়ে বলেন, পিন্টুর ঘরে সর্বদা ধারালো অস্ত্র থাকে, যে কোনো সময় প্রাণে মেরে ফেলতে পারে। অতএব কোনো ঝামেলায় না গিয়ে সমস্ত জায়গা জমি পুত্র এবং বধূর নামে লিখে দিতে বলেন অফিসার সাহেব। এমনকি পঁচাত্তর বছরের বৃদ্ধ তথা সিপিএম আমলের প্রধান শিবচরণ লস্করের মুখে মদের গন্ধ রয়েছে কিনা তা বারবার জানতে চায়। পুলিশ কর্তৃক এত অপমান সহ্য করতে না পেরে একটা সময় থানা থেকে হতাশ হয়ে বেরিয়ে যায় দম্পতি।
পোলাইটারে নিয়েন না। তখন আমার সবাই বয়ে কয় তুমি পোলা লাগে মায়ের করে, আমি তার হইতে বইতে তারে কিন্তু দেওয়ানের লাগে মায়ের বাড়ি থাই বজবুর। আজকে আইসি আয়া দিল দিল তো শুক্তি তাই পাইপ দিয়ে জল দিয়ে বয়ে ভিজাই দিছে। আর ছেলে বউ দুজনে মিললে দশ জানি ভাঙ্গা ফুবে দিয়ে ফালাই দিছে। আর বড় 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 ডেকা ছিল ধান সিদ্ধার, এটি কুড়াল দিয়ে কুবাই বড় বড় ডোলা করছে, আর বাতের ডেক দিয়ে সেবা করে লাইছে।
এমনি কয় মাস যাবত আপনারা বাড়িতে?
আজকে এক বছর ধরে এমন করতেছে, তবে আমরা জোর করে করে ফলাই ফলাই বাইর থাই। এরপর দশ জানি সাতবার ভাঙছে আজকাল লইয়া।
এমনিতে এখন কই থাকতেছেন আপনারা?
ওখান মেয়ের বাড়ি থাকি ওই কতদিন তারা বাড়িতে আসলে, তোমরা বাড়িতে আসছিলাম না, তারা কার্তিকে তারা বাড়ি ওই তো এই বাড়ি বাড়ি থাকতাছি।
কয় মাস? ক- কি কি কারণে কি কারণে?
বউয়ে বিয়া পর বিয়ার পরে আইয়া কইতাছে আমার অর্ধেক সম্পদ দেওয়ার লাগবো, না হইলে ভাই তোমরা থাকতে না। এরপরে একদিন ফ্রিজের লাইনটা কাটতে দিছে, একদিন গ্যাসের ইয়ে চুলা জ্বালাইয়া রাখছে, কত আর আজকে আগুন দা পুরাম এই বাড়ি থাকতে না, আমি আর গেছি না। তো এরপর চুলাটি ভাঙ্গা খাদাই লিছে, এই বাড়িতে রান্তা বাড়ির পিছনে একটা চুলা তুলছি সেদিন সকালে।
আর কোনো উপায় খুঁজে না পেয়ে দ্বারস্থ হয় সাংবাদিকদের। বার্তা ছড়িয়ে দেন মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আইনি সহায়তা বা উপযুক্ত বিচার না পেলে আটচল্লিশ ঘন্টার মধ্যে আত্মঘাতী হবে বৃদ্ধ দম্পতি। সাংবাদিকদের ক্যামেরার সামনে করুণ সুরে একথা জানিয়ে বলেন তারা। সমাজের কাছে দাবি রাখেন, মৃত্যুর পর যেন তাদের দাহ করা হয় নিজ বাড়ির উঠোনে।
চব্বিশ ঘন্টা মানে যদি এটার তারা অ্যাকশন না করে, আটচল্লিশ ঘন্টা আমি আত্মহত্যা করাম। আচ্ছা, ফুলার দ্বারা বউয়ের দ্বারা আমি বাইকে মরছি, আমি এগুলো এই গাছ সবার একজন ইয়ে আসলাম, প্রধান আসলাম, আত্মহত্যা করাম আমি। আটচল্লিশ ঘন্টা মানে যদি ইয়া না করে, অ্যাকশন না নেয়,
কইছে আর যদি কোনোদিন বাইক দেখ,
বাইক দেখলে বলে আমরা কুবাইব।
আর কোনোদিন বাইক না দেখ।
কার বাড়ি এটা?
এটা আমার বাড়ি, আমার নামে কাগজপত্র সাড়ে তিন কেনি আছে, টেহার মাল আটান হইলে বেচালাম, যদি পার্টিতে হ্যাঁ আপনারা দেন। এই কাগজ দেওয়ার পরে থানাতে হনমিত অ্যাকশন নিছে না। হুম, থানার তো কইলই দারোগাবু এইভাবে আপনি দিয়ে দেন। এখন আমরা অনুরোধ, ত্রিপুরার মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন, আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তারা অ্যাকশন না নেয়, আমরা আত্মহত্যা করাম, স্বামী স্ত্রী দুজনে আত্মহত্যা করাম। এই হলো আমরা চূড়ান্ত সিদ্ধান্ত। আর আজকে রামার বাড়ি সারা বাড়ি আর মানুষের বাড়ি বাড়ি ঘুরতাম না।
এই হৃদয় বিদারক ঘটনাটি উঠে এসেছে Bishalgarh থানার দক্ষিণ ব্রজপুর থেকে। সমরজিৎ চৌধুরীর রিপোর্ট, Tripura Pioneer.